আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের শামি কাবাব বা টিকিয়া কাবাব। আর এই কাবাব তৈরি করতে কিন্তু কোনো রকমের দামি মশলা ব্যবহার করব না, শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই কাবাব রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই কাবাবটা খেতে কিন্তু একদম বিয়ে বাড়ির মতোই হয়েছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। কাবাব তৈরি করার জন্য নিয়েছি গরুর মাংস। এখানে আমি হাড় চর্বি ছাড়া কিন্তু এক কাপ গরুর মাংস নিয়েছি আর গরুর মাংসটা কেটে ছোট করে কেটে নিয়েছি। এটা কিন্তু মেপে নিলে হবে আড়াইশো গ্রামের মতো। আর নিয়েছি বুটের ডাল। আমি কিন্তু এখানে হাফ কাপ বুটের ডাল দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, সেটা ফুলে ডাবল হয়ে এক কাপ হয়ে গেছে। এখন এই বুটের ডালটাও কিন্তু আমি গরুর মাংসের সাথে দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুটো পেঁয়াজ কুচি, আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা আর রসুন বাটা, আমি দুটো একসাথে পেস্ট করে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু যে কোনো প্যাকেটের গরম মশলা ব্যবহার করতে পারেন, এটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি তিন কাপ পানি দিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের গরুর মাংসটা আছে আবার বুটের ডাল আছে, সেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে তারপর একটা ঢাকনা দিয়ে কিন্তু চুলার উপরে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি চুলাটা হাইয়ে করে বলক তুলে নেব, তারপরে মিডিয়াম আঁচে করে দেব। মাঝে একবার কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ডেকে এটাকে রান্না করে নেব। দেখুন এখানে কিন্তু প্রায় পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পানিটা শুকিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব আর এটাকে ঠান্ডা করে নেব। এখানে দেখুন আমার কিন্তু ডাল আর মাংস ঠান্ডা হয়ে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে একটা ব্লেন্ডার জগ নিয়েছি। আমি ব্লেন্ডার জগ দিয়ে কিন্তু এই মিশ্রণটাকে পেস্ট করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু পাটায় বেটেও নিতে পারেন, এতে করে দেখা গেছে কাবাবটা আরও বেশি সুন্দর হয়। আমরা কিন্তু এটাকে পুরো একদম ব্লেন্ড করে মিহি করে ফেলবো না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এটাকে কিভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়ে এসেছি। আর দেখুন এটা কিন্তু কতটা আশ্বাস রয়েছে।
আপনি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা আঁশযুক্ত হয়েছে। এখন আমি এর মাঝে কিছু উপকরণ দিব। দিয়ে দিচ্ছি এখানে আমি এক মুঠো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে একটু মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। তবে চাইলে এখানে কিন্তু আপনারা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম। যেহেতু আমার মিশ্রণটা একটু শুকনো শুকনো হয়েছে তাই এখানে আমার দুটো ডিমই লাগবে। তবে আপনারা একবারে দুটো ডিম না দিয়ে একটা ডিম দিয়ে প্রথমে দেখে নেবেন, যদি লাগে তাহলে আরেকটা ডিম দিয়ে নেবেন। আর আপনাদের মিশ্রণটা যদি অতিরিক্ত পাতলা হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আমার আর টোস্ট বিস্কুটের গুঁড়া লাগেনি, আমার মিশ্রণটা এমনিতেই খুব সুন্দর করে কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে নিচ্ছি, তারপরে অল্প অল্প কাবাবের মিশ্রণ নিয়ে আমি হাতে প্রথমে চেপে নিচ্ছি, তারপরে সুন্দর করে গোল করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে চেপে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে কাবাবটা যেন ফেটে না যায়। এখানে কিন্তু আমার কাবাবটা তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি আরও একটা কাবাব তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। আর এই কাবাবটা তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। যখনই আপনাদের খেতে মন চাইবে দশ মিনিট আগে নামিয়ে তারপরে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। এখন তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন আমি এর মাঝে কাবাবগুলো দিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম আঁচ রেখে কাবাবগুলো আমি ভেজে নেব। কাবাবগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না, আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না একটা পাশ খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখানে কিন্তু আমার একটা পাশ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি কাবাবগুলোকে উল্টে দিচ্ছি। আর আমার কিন্তু চুলার আঁচটা এখনও মিডিয়াম আঁচে রেখে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। যেহেতু এখানে আমাদের আগে থেকে সব কিছু রান্না করা আছে তাই সেদ্ধ হওয়ার আর কোনো ব্যাপার নেই। কাবাবগুলোকে এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কাবাবগুলো ভাজতে আমার পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এখন কাবাবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কাবাবগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর আমার একটা কাবাবও কিন্তু খুলে যায়নি বা নষ্ট হয়নি, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করেছি। আজকের এই রেসিপিটা দেখে আপনারা যদি বাসায় হুবহু এইভাবেই কাবাব তৈরি করেন, আশা করছি আপনাদের কাবাবগুলো খুব সুন্দর হবে। এখন আমি আপনাদেরকে একটা কাবাব ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা আশ্বাস দেখা যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আপনি এটা যাকেই তৈরি করে খাওয়ান সে কিন্তু বুঝতেই পারবে না আপনি এখানে কোনো রকম স্পেশাল মশলা ব্যবহার করেননি, শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে এই কাবাবটা তৈরি করেছেন। তাই অবশ্যই একবার বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়েছে আর আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।